তো গাইস, প্রথমে দিলে ভাইয়ের ভিডিওটা দেখো, তারপর তোমাদের করা ফানি কমেন্টগুলো পড়বো।
বেসামাল হয়েছি আজ বেসামাল, তুই তাকালি এমন করে। ও।
तो चलिए शुरू करते हैं।
বিড়ি কিনতে যাচ্ছিলাম, এটা দেখার পর গাঞ্জা কিনতে যাচ্ছি। বিষ আনছি, কেউ খাবি না আমি খেয়ে নিব। আমার কপালে বাড়ি মার কেউ। বিদায় পৃথিবী, আমি বনবাসে চলে যাচ্ছি, কেউ গেলে আসেন।
तो चलिए शुरू करते हैं।
প্রথমে মনে করছি সাকিব খান আর পরিমণি, তারপরে দেখি ঠাকুমা ঠাকুরদা আর দিদিমণি। এরা বড় হয়ে নায়ক নায়িকা হবে। দাদা দাদি অন ফায়ার। কাকা কাকি আপনারা বড় হয়ে কি হতে চান?
J. Praveen P G Vishnu Remix.
तो चलिए शुरू करते हैं।
ছিঁড়ে পড়ে যাবে তো কেউ ধরো। ক্যামেরাম্যান যথেষ্ট চেষ্টা করছে, মনে হচ্ছে আমাকে প্রয়োজন।
तो चलिए शुरू करते हैं।
এতদিনে গানটা পূর্ণতা পেল। বড় হয়ে ওরা ভালো ডান্সার হবে। কি সুন্দর জান্নাতে যাওয়ার টিকিট কাটা হয়েছে।